মানুষকে দুই ভাগে ভাগ করতেছে লাইলা হাইল্লাহ মানুষকে দুই ভাগে ভাগ করতেছে প্রথমে একদিকে মুশ্রিক একদিকে মুমিন বাকি মুমিনদের মধ্যে ভাগ হয় কিসের ভিত্তিতে তাকুয়া আর কিচ্ছু না তাকুয়ার ভিত্তিতে নবী সাল্লাহাম বিদায় হজের সময় বলছেন যে অনারবের উপর আরবের কোনো মর্যাদা নাই রাইট কাদের উপরে সাদার কোনো মর্যাদা নাই মানুষের বিচারটা হবে তার তাকুয়ার ভিত্তিতে তো তাদের যে সমাজ ব্যবস্থা সেই সমাজ ব্যবস্থাটা তো ধ্বংস করে দিয়েছে পুরাপুরি তো আপনি যদি এই সমাজ এই সমাজ একটা পিরামিডের মতো রাইট এই পিরামিডের একদম উপরে হলো কে কোরআ বসা আপনি যদি দেখেন যে এই পুরা কে কেউ ভাঙা শুরু করছে তখন আপনি কি করবেন আপনি যে কোনো মূল্যে তাকে থামানোর চেষ্টা করবেন এটাই কোরআশ নবী সাল্লা সাল্লাম সাথে করার চেষ্টা করছে যে এই ব্যক্তি যে কথা নিয়ে আসছে এটা তো সব ধ্বংস করে দিচ্ছে তাদের পূর্বপুরুষদের যে ধর্ম ছিল তাদের পূর্বপুরুষদের নিয়ে যেই তাদের গর্ব তাদের যে ট্র্যাডিশন তাদের যে সিলসিলা পুরো জিনিসটা নাকচ করে দেওয়া হয়েছে কোরআনে বারবার দেখবেন যে কোনো সম্প্রদায়ের কাছে যখন আম্বিআইকেরা মালাহ সাল্লা সাল্লাম গেছেন তারা যখন দাওয়াত দিছে তখন তারা বারবার কি বলছে যে এটা তো আমাদের পূর্বপুরুষদের ধর্ম আমরা কি এটা তোমার ছেড়ে দিব মানুষ ছাপতে পারে না এটা তার সিলসিলা তার ট্রেডিশন তার বংশগতি এটা সে ছাড়তে পারে না মানে বংশগতি তো আর ছাপতে হচ্ছে না মানে বাবা মার কাছে পূর্বপুরুষ বাপদাদের কাছে যেটা পাইছে সেটা সে ছাড়তে চায় না এই জায়গাটাতে এসেও কি হয়েছে সাল্লাম যখন এই দাওয়াত দিলেন তখন তারা বুঝলো যে তাদের এই পুরো জিনিসটাকে নাকচ করা হচ্ছে এবং ইনফ্যাক্ট তারা কিন্তু নবিসামকে বিদর্কে আটকানোর সময় এগুলো জিজ্ঞেস করতো নবিসামকে সে জিজ্ঞেস করতো কুসাইব না সে কোথায় সে জান্নাতে না জান না বলতো বলতো এটা জিজ্ঞেস করতো কারণ কুসাই হলো কুরাইশদের মধ্যে অনেক সম্মানিত ব্যক্তি সব কুরুয়েশের কাছে সে সম্মানিত কারণ সে কুরাইশকে পুরো আরবের কাছে সম্মানিত করছে তো নিজের সম্মানিত গোচ্চের কারো ব্যাপারে তো খারাপ কথা বলা তাদের সমাজ এটা গ্রহণযোগ্য না তো নবী সালাম এই প্রশ্নগুলো করতো যাতে তাকে যায় তো তারা বুঝতে পারছে যে যখন বলা হচ্ছে এই যে তাদের সিলসিলা তাদের তাদের ধর্ম এই জিনিসটাকেও ভেঙে চুরমার করে দেওয়া হবে এবং ফাইনালি দেখেন কোন জায়গায় সমস্যা নবী সাল্লাহ সাল্লাম প্রথমে নিজের পরিবারের মধ্যে দাওয়াত দিলেন আত্মীয় স্বজনের মধ্যে দাওয়াত দিলেন তারপর মক্কায় প্রকাশ্যে দাওয়াত দিলেন কুরাইশ দাওয়াত প্রত্যাখ্যান করলো তখন বিভিন্ন গোত্রের কাছে দাওয়াত নিয়ে গেলেন হজের মৌসুম অনেক গোত্রগুলো আসতো তিনি তাদের কাছে দাওয়াত নিয়ে গেলেন তিনি দাওয়াত নিয়ে গেলেন রাবিয়া গোত্রের একটা সাব ট্রাইবের কাছে এবং তিনি তাদেরকে নাইলা হাইল্লাহ মোহাম্মদ রসুল্লাহ দাওয়াতটা দিলেন তখন সেই গোত্রের প্রধান কি বললেন উনি বলেন আপনি যা বলছেন খুব ভালো কথা কিন্তু এটা তো এমন কথা যেটা রাজা বাদশারা অপছন্দ করে কেন রাজা বাদশারা অপছন্দ করে চিন্তা করে দেখেন যে কতগুলা কথা বলতে পারত কিন্তু সে বলল এটা এমন একটা কথা যেটা রাজা বাচ্চারা অপছন্দ করে এবং এটা তখনও সত্য ছিল এখনও সত্য এর আগেও সত্য ছিল ফের আউ এর আগে কি বলছিল আনা রব্য আলা ফের অনেক প্রথমে এটা বলছিল যে আমি তো সর্বোচ্চ র বাকি সে তার কমকে ডেকে কি বলছিল ওয়ানাদা ফের আউনফি কমিহি ইয়া কমি আলাইস আলী মুল কমিশন মিশরের রাজত্বকে আমার না ফিরমকে এটা মনে করতো যে দুনিয়া সে তৈরি করছে ফিরমকে এটা মনে করতো যে নীল নদ লোহিত সাগর এগুলো সে তৈরি করছে এগুলো তো তার জন্মের আগে থেকে আছে এটা তো সে মনে করে লাভ নাই তাহলে সে নিজেকে কোন অর্থে রব বলতেছে সে বলতেছে এই মিশরের রাজত্ব কি আমার না এই মিশরের তলদেশ দিয়ে যে নদী প্রভাবিত হচ্ছে এটা কি আমরা না তোমরা কি দেখতো না এইসব সে প্রশ্ন করতেছে অর্থাৎ তার রাজত্বের গর্বের কারণে সে মানতে পারতেছে না মুসারা ইসলামের দাওয়াটা নমরুদের কথা চিন্তা করেন নমরুদকে আল্লাহল দুনিয়াতে রাজত্ব দিয়েছিলেন রাইট ইতিহাসে যাদের বড় বড় রাজত্ব দেওয়া হয়েছে তাদের মধ্যে নমরুদ একজন এবং সে রাজত্বের গর্বে অহংকারে তার এমন অবস্থা হয়েছে সে মনে করতেছে যে সে একজন রব এবং সে ইব্রাহিম আলাহ সে তর্ক করতেছে ইব্রাহিম আলাহ সালাম তাকে বলতেছেন যে আমার রব আল্লাহ যিনি জন্ম দেন যিনি জীবন দেন এবং মৃত্যু দেন তখন নমরুদ কি করছে সে তার বন্দিশালা থেকে দুজন মানুষকে নিয়ে আসছে একজনকে মেরে ফেলছে একজনকে ছেড়ে দিছে তারপর সে বলছে দেখো আমিও জন্ম আমিও জীবন দিতে পারি আমিও মৃত্যু দিতে পারি ননসেন্সিক্যাল একটা আর্গুমেন্ট ইব্রাহিম আলাম তর্ক করেন নাই তিনি বলছেন আমার আল্লাহ সূর্যকে পূর্ব দিক থেকে উদিত করেন তুমি পশ্চিম দিক থেকে উদয় করো কাফালা কাফের হতভম্ব হয়ে গেছে আনআানসারেবল কোয়েশ্চেন এমন চ্যালেঞ্জ যেটার কোনো জবাব নাই কিন্তু নমরুদের এই যে অধ্যত্ব এটা কেন তার রাজত্বের কারণে নমরুদ কি জানে না যে সে জন্ম যেতে পারে না সে তো জানে সে জীবনে কোনো জীবিত তৈরি করছে করে নাই তো সে কি যে আসমার জমি তৈরি করছে করে নাই তো সে তো মূর্খ না সে রাজ্য চালায় বিশাল রাজ্য চালায় তো চরম বুদ্ধিমান মানুষ কিন্তু সে তার কিবরের জন্য এটা বুঝতেছে না সো এই জিনিসটা দেখেন যখনই এই রাজা যারা শাসন যারা করে যারা কর্তৃত্ব দাবি করে যারা ডোমিনিয়ান দাবি করে যারা রাজত্ব দাবি করে এবং একচ্ছচ্চ আনুগত্য মানুষের কাছে দাবি করে এরা কখনো লাহ মোহাম্মদ রসুল্লাহ মানতে পারে না এটা নমরুদ পারে নাই ফিরাউন পারে নাই কোরাইশও পারে নাই এখনো পারে না পাশাপাশি আরেকটা জিনিস আছে সেটা হলো লা ইল্লাল্লাহ মুহম্মদর রাসূলুল্লাহ কখনো কোনো কম্প্রোমাইজ করে না কোরাইশ কম্প্রোমাইজ করার অনেক চেষ্টা করছিল তারা খুবই ইনক্লুসিভ অনেকগুলা প্রস্তাব দিছিল। কোরাইশ এসে বলছিল সুরাহ কাহিরুনের তাফসীর আপনারা দেখবেন যে এক বছর তোমার এক আল্লাহর ইবাদত হোক আরেক বছর আমাদের ইলাহাদের ইবাদত হোক এরকম অনেকগুলো প্রস্তাব দেওয়া হয়েছিল নবী সাল্লাহ আলী আসসালাম গ্রহণ করেন নাই এবং আল্লাহ আজ পরে কি বলছেন সোরা কাকুর নাজুল করছেন এরকম দিন হুকুম বলিয়া দিন যেটাকে অনেক মানুষ মনে করে যে এটা মনে হয় মানে সব ধর্ম সমান সবাই এই করে থাকবো এগুলোর ব্যাখ্যা মনে হয় না এটা ইসলামের আপসহীনতার ঘোষণা যে ইসলামের সাথে হকের সাথে বাতিল কখনো মিলবে না ইমানের সাথে কুফর কখনো মিলবে না তাওহিদের সাথে শিখ কখনো মিলবে না যদি তুমি এটা মানো তাহলে মানো না মানলে তুমি আলাদা আমি আলাদা দুনিয়াতেও আলাদা আখেরাতে আলাদা এটা হলো ইসলামের অবস্থান আনকম্প্রোমাইজিং স্ট্যান্স এবং এই আনকম্প্রোমাইজিং স্ট্যান্সের কারণে বাকি সবগুলা জিনিস যদি এখন মেলান তাহলে এই জিনিসটা যে একটা ক্ষমতাসীন মানুষ যে একটা রাজত্ব তৈরি করে বসে আছে যে একটা সামাজিক কাঠামো তৈরি করে বসে আছে যে একটা অর্থনৈতিক কাঠামো তৈরি করে বসে আছে তার জন্য এটাকে একটা ভালো জিনিস না খারাপ জিনিস যদি সে তার মালিককে মেনে নেয় তাহলে ভালো জিনিস কিন্তু এরা মালিককে মানতে চায় না কারণ এরা নিজেরা মালিক হইতে চায় তারা নিজেরা সার্বভৌম হইতে চায় তারা নিজেরা কর্তৃপক্ষ হইতে চায় এই জন্য রাজা বাচ্চারা এটা পছন্দ করে না এই জন্য যখনই কোনো সমাজে নবী রাসুলগন লাইলাহ লাইল্লাহ দাওয়াত নিয়ে গেছেন রিসালাতের দাওয়াত নিয়ে গেছেন তখন তাদেরকে চরমভাবে চেষ্টা চেষ্টা করেছে তাদেরকে থামাতে তাদেরকে পিষে ফেলতে তাদের দাওয়াত মুছে ফেলতে কারণ এই কালে মা সকল রাইভাল ক্লেইমেন্ট আছে অর্থাৎ যারা বিপরীত দাবিদার আছে আনুগত্যের দাবিদার যারা করে যে মানে আমার আনুগত্য করতে হবে রাজত্বের দাবিদার যারা আছে কর্তৃত্বের দাবিদার যারা আছে মূল্যবোধ দেওয়ার দাবিদার যারা আছে ইবাদতের দাবিদার যারা আছে সার্বভৌমত্বের দাবিদার যারা আছে এই সবাইকে লাল্লাহ প্রথমত প্রত্যাখ্যান করে তারপরে চ্যালেঞ্জ করে এই কারণে লাইল হাই এত গুরুত্বপূর্ণ এই কারণে এটার জন্য এত কুরবানি এবং এই কারণে এটার এত বিরোধিতা সো কালিম শিক্ষা কী কালিমার শিক্ষা সহজ দিকুমুল লহ রব হুকুম লা ইলাহা ইল্লাহ খালি ফুকুল ইসাইহীন ফাবুদু বা হুয়া আলাহকুল ইসাইহীন বাকি আল্লাহ সাল্লা তালা হলেন আমাদের রব তিনি ছাড়া আর কোনো ইলাহ নাই তিনি সমস্ত কিছু সৃষ্টিকর্তা তার রিবাদত করতে হবে এবং তিনি সব কিছুর উপর কর্ম এটা কালেমার শিক্ষা আর বাবু মুহার ইউসুফ আলাইসালাম যখন কারাগারে বন্দি উনি কারাগারে বন্দি অবস্থায় তাদেরকে জিজ্ঞেস করতেছেন যে একাধিক ভিন্ন ভিন্ন রব ভালো নাকি এক আল্লাহ ভালো যিনি অদ্বিতীয় যিনি আল কাহা যিনি মহাপরাক্রমশালী এবং তিনি বলছেন মা তা আবুদুন আমিন্দুন ইল্লা আসমা আন সাম্মাই তুমুহা আন তুম বা আল্লাহর বদলে তোমরা যেই জিনিসগুলোর ইবাদত করো এগুলা কি এগুলো কিছু নাম খালি যেগুলো তোমরা বানায় নিছো তোমরা তোমাদের পূর্বপুরুষরা তোমরা কিছু নাম বানায় নিছো খালি রহমান আনন্দ বিহা বিহামিন সুলতান এটার পক্ষে তোমাদের কোনো এখতিয়ার নাই আল্লাহর পক্ষ থেকে কোনো দলিল নাই আল্লাহ তোমাদের কোনো এরকম এখতিয়ার দেন নাই যে তোমরা এগুলো বানায় নিবা ইন হুকম ইল্লা আল্লাহ আমাম আল্লাহ আবদৌ বিধান শুধুমাত্র আল্লাহ এবং আল্লাহ বলছেন যে শুধুমাত্র তার ইবাদত করতে হবে দিন ওকাই কিমু বলে আকিম নাৎসর আনাসির আই এটা হলো সঠিক দিন কিন্তু অধিকাংশ মানুষ এটা জানে না খালিম অর্থ স্পষ্ট প্রথমত এক আল্লাহ রব এক আল্লাহ মাহবুদ একাধিক কেউ নাই এই জায়গাতে আর কারও শরীকানা নাই আল্লাহ এটা সহ্য করেন না এবং এখানে কোনো এক্তিয়ার কাউকে দেওয়া হয় নাই ইবাদত শুধুমাত্র আল্লাহর জন্য মানুষ তার বান্দা মানুষ তার গোলাম মানুষ তার ইবাদত করবে তার আনুগত্য করবে আর কারো ইবাদত করা যাবে না আর কারো কাছে দোয়া করা যাবে না তিন আল্লাহর বদলে যাদের ইবাদত করা হয় যা কিছু ইবাদত করা হয় যা কিছুকে আনা হয় এগুলো হলো মানুষের বানানো কিছু নাম যেগুলো কোনো বাস্তবতা নাই এগুলো ভিত্তিহীন এগুলো আল্লাহর সামনে কিচ্ছু না এদের কোনো অবস্থান নাই এবং এরা তাদেরকে দুনিয়াতে এবং আখেরাতে সাহায্য করতে সক্ষম না চার মানব জীবন কীভাবে চলবে সমাজ কিভাবে চলবে শাসন কীভাবে চলবে এটা আল্লাহ ঠিক করে দিবেন যেভাবে ইবাদত শুধুমাত্র আল্লাহর ঠিক একইভাবে এই কর্তৃত্বটা শুধুমাত্র আল্লাহর যেভাবে ইবাদত শুধুমাত্র আল্লাহর ঠিক একইভাবে এই এখতিহারটা শুধুমাত্র আল্লাহর এখানে কারো ওই কর্তৃত্ব নাই কারো ওই এখতিয়ার নাই যে সে বলবে যে আল্লাহ এটা বলছে এটা বাদ দাও আমরা এটা বলছি এটা তোমার করতে হবে এই এখতিয়ার আল্লাহ তাকে দেন নাই যদি কেউ এটা গ্রহণ করে নেয় তাহলে সে কালেমা থেকে বের হয়ে যাচ্ছে কালেমার বিরুদ্ধে চলে যাচ্ছে সে এবং এই সব কিছু মিলে যেটা সেটা হলো দিন ওর কাইয়ে সঠিক দিন যেই দিন কেয়ামত পর্যন্ত পুরা মানব জাতির উপরে আবশ্যক ইন্দা দিন ইসলাম আপনি নাজাত পাবেন না এই দিন ছাড়া এই সবগুলো যদি আপনি না মানেন আপনি যেই হন সংখ্যায় যত হন আপনার বংশ যাই হোক আপনার ক্ষমতা যাই হোক টাকা যাই হোক কোনো লাভ তো নাই এই দিন গ্রহণ করতে হবে আল্লাহর সামনে মাথা নিচু করে আসতে হবে আখ্য দিতে হবে আপনি তার প্রতি যে আসলে আনুগত্য করেন আপনি যাকে যে মানছেন আপনার এই রাখ হিসাবে এবং ফাইনালি কবুল করতে হবে মনে প্রাণে এটা আপনার কবুল করে নিতে হবে এটা হলো সংক্ষেপে আলোচনা এটা নিয়ে অনেক বিস্তারিত আলোচনা আছে আপনারা অনেক বইতে এই আলোচনা পাবেন আমি সেখানে আর যাচ্ছি না কালেমার রকনে আসেন এবার কালেমার স্তম্ভ কি প্রত্যেকটা বাড়ির পিলার্স থাকে রাইট ফাউন্ডেশন থাকে কালেমার দুটা স্তম্ভ আছে লাহাই একটা হলো নাফি একটা হলো ইসবাত একটা হলো অস্বীকার করা ইলাহা সকল ইলাকে অস্বীকার করা হচ্ছে তারপর হলো ইসবাত সত্যায়ন করা এক আল্লাহ ছাড়া একমাত্র আল্লাহকে আমি সত্যায়ন করি বাকি সকল ইলাকে আমি অস্বীকার করি এটা আরও সহজে যদি আমরা বলি এটা হলো কুফর বিদুদ বা ইমান বিল্লা যে সকল মিথ্যা ইলাহাকে আপনার অস্বীকার করতে হবে প্রত্যাখ্যান করতে হবে এবং একমাত্র আল্লাহকে একমাত্র সত্য ইলাহ হিসেবে আপনার গ্রহণ করতে হবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন দিন ইক্রাফি দ্বীন ক্বাদ তাবায়yana আর রুস্তু মিনাল গায়ি ফাম্যান ইয়াকফু বিল্লাহ ফাকাদ ইসতামসাকা বিল উরওয়াতিল উসকা লা আনফিসামা লাহা আল্লাহু সামিউন আলীম যে দিন গ্রহণের ব্যাপারে কোনো জোর জবরদস্তি নাই সত্য পথ ভ্রান্ত হতে সুস্পষ্ট হয়ে গেছে সুতরাং যে তাগুতকে অস্বীকার করলো এবং আল্লাহর প্রতি ইমান আনলো সে এমন এক মজবুত হাতল ধরে নিল যেটা কখনো ছিন্ন হবে না আল্লাহ সুমতাল্লাহ বলছেন বলা কাদা আসনা ফিকুল্লি উম্মাতে রসুল আল আমি বুদুল্লাহানি বুদ্ আবুদ আল্লাহ আজাল প্রত্যেক কমের কাছে প্রত্যেক উম্মার কাছে রসুল পাঠাইছেন এই দাওয়াত দিয়ে যে তোমরা এক আল্লাহ ইবাদত করো এবং তাগুদকে অস্বীকার করো সুরকারিমার দুইটা স্তম্ভ হলো এক আল্লাহর উপর ইমান এবং তাগুদকে অস্বীকার করা তাগুদকে অস্বীকার করার অর্থ কী তাগুতের শাব্দিক অর্থ হলো হল সীমালঙ্ঘনকারী পারিভাষিক অর্থে তাগুত মানে হল মিথ্যা ইলাহ এমন কেউ যাকে আল্লাহর বদলে রব বলা হয় এমন কেউ যাকে আল্লাহর বদলে ইলাহ বলা হয় অথবা তার উপর এমন কোনো বৈশিষ্ট্য আরোপ করা হয় যেটা শুধুমাত্র আল্লাহর এবং সে এটা সন্তুষ্ট সে হলো তাগত সে হলো মিথ্যা ইলাহ আল্লাহর রব ফেরাউন বলছিল আনা রব্য আলা আল্লাহ তাগুত তাগত আল্লাহ জীবন এবং মৃত্যু দেন নম্রুত বলছিল আমি জীবন এবং মৃত্যু দিতে পারি তা আগত সন্তান দেওয়ার মালিক আল্লাহ রিজিক দেওয়ার মালিক আল্লাহ এখন কোন সাধু বাবা এসে বললো যে সন্তান আমাকে আমার পায়ে সিজা করো বা আমার এটা করো আমি তোমাকে সন্তান দিব কোন পীর বাবা এসে আপনাকে বললো যে আমি তোমার রিজিক বাড়া দিব সেটা আগত বিধানদাতা আল্লাহ বিধান শুধুমাত্র আল্লাহ দিবেন কেউ একজন সে আল্লাহর বিধান বাতিল করে দিচ্ছে কেউ একজন সে নিজেকে বিধান গুণতা বানায় ফেলছে কেউ একজন আল্লাহ শরিয়াকে নাকচ করে সে নিজের মতো করে শরিয়া বানায়ছে একটা মানে ব্যবস্থা বানিয়েছে একটা সে তাহূত ইবলিস তাহূত সবচেয়ে বড় তাগত হলো ইবলিস এবং মানুষ যে মূর্তি তৈরি করে এগুলো তাহূত সো গফুরবিদ তাগতের অর্থ হলো যত মিথ্যা ইলাহ আছে আল্লাহ ব্যতীত যা কিছু ইবাদত করা হয় তাদেরকে আপনার অস্বীকার করতে হবে প্রত্যাখ্যান করতে হবে এবং যত মিথ্যা দিন আছে সেগুলোকে প্রত্যাখ্যান করতে হবে এখন আমাদের পেছন দিকে তাকায় মনে হয় যে জাহিলিয়াতের সময় এটা সহজ ছিল কারণ জাহেলিয়াতের সময় ওদের যে তাগতগুলো ছিল মিথ্যা ইলাস ছিল এগুলো চোখে দেখা যেত সহজ তাদের মূর্তি ছিল মূর্তিগুলা মাটি দিয়ে তৈরি পাথর দিয়ে তৈরি গাছপালা দিয়ে তৈরি রং দিয়ে তৈরি কাঠ দিয়ে তৈরি বা ধাতু দিয়ে তৈরি সহজে দেখা যায় আজকেও পৃথিবীতে অনেকে মূর্তির ইবাদত করে কিন্তু আজকে আরো অনেক কিছু রিবাদত হয় যেগুলোকে আল্লাহর জায়গায় বসানো হয় কিন্তু সেগুলোকে আপনি চোখে দেখতে পারেন না এই তাগুতগুলা হলো বাদ মতবাদ তন্ত্র মন্ত্র এগুলো দিয়ে তৈরি করা আজকের পৃথিবীতে মানুষ কিছু মতবাদ বানায় নিছে আজকের পৃথিবীতে মানুষ কিছু দর্শন বানায় নিছে যেটা ইসলামকে চ্যালেঞ্জ করে যেই বিষয়টা আল্লাহ তার জন্য রেখে দিয়েছেন সেইখানে গিয়ে সে টানাটানি করতে চায় সেকুলারিজম লিবারালিজম কমিউনিজম এই জিনিসপত্রগুলো ন্যাশনালিজম এই জিনিসপত্রগুলো কী করে সার্বভৌমত্বের জায়গাতে কর্তৃত্বের জায়গাতে শাসনের জায়গাতে মূল্যবোধের জায়গাতে সে আল্লাহ কর্তৃত্বকে অস্বীকার করতে চায় আর আপনি বলবেন না এরা তো কখনো নিজেদেরকে ধর্ম দাবি করে না এরা তো কখনো বলে না যে আপনি এর ইবাদত করেন হ্যাঁ তারা বলে না কিন্তু তারা কি করে দেখেন তারা আল্লাহর যে কর্তৃত্ব সেটাকে অস্বীকার করে তারা আল্লাহর যে সার্বভৌমত্ব সেটাকে অস্বীকার করে নাকি করে না অবশ্যই তারা এটা করে তারা আল্লাহর বিধানকে অগ্রাহ্য করে এবং তারা নিজেদের বিধান তৈরি করে সমাজ এবং শাসনের ক্ষেত্রে তারা আল্লাহকে সরাই রাখতে চায় সমাজ এবং শাসনের ক্ষেত্রে তারা নবীর যে যে মেসেজ সেটাকে সেটাকে রাখতে রাখতে চায় চায় তারা কিতাবের দিক নির্দেশনা এবং তারা বলতে চায় যে এখানে আল্লাহ কি বলছেন এটা আমরা শুনবো না এখানে নবী কি বলছেন সাল্লা শুনবো না কোরআনে কি আছে এটা আমরা দেখব না এখানে আমরা যেটা বলছি সেটা চলবে তো যেই জিনিসটা আল্লাহ তার নিজের জন্য নির্ধারণ করে রাখছেন যে জিনিসটা আল্লাহ বলে দিয়েছেন তুমি এইভাবে করো আপনি সেখানে এসে বলতেছেন এইভাবে তো করবই না এই কথা আমরা দেখবো না এটা কি এটা মিথ্যা দিন না তারা নিজেদেরকে নিয়ে আসছে যে আমরা বলতেছি সবার উপর আল্লাহ আল্লাহ আকবর আর তারা এসে বলছে না সবার উপরে মানুষ সবার উপরে সংবিধান সবার উপরে জনগণ সবার উপরে রাষ্ট্র সবার উপরে জাতিসংঘ কিছু না কিছু সবার উপরে কিন্তু আল্লাহ সে জায়গায় সে চ্যালেঞ্জ করতেছে এটা বলার কোনো সুযোগ নাই যে এখানে চ্যালেঞ্জ হইতেছে অবশ্যই চ্যালেঞ্জ হচ্ছে যেখানে আল্লাহ একটা কথা একভাবে করতে বলছেন সেখানে আপনি এসে সেটা নাকচ করে আরেকভাবে করতে এটা অবশ্যই হচ্ছে সো এই হলো মিথ্যা যেগুলো বর্তমান সময়ে আমাদের উপরে আসে আপনি যদি বর্তমানে বৃত্ত আগত করতে হয় আপনার ওই মূর্তিও অস্বীকার করতে হবে যেটা চোখে দেখা যায় এবং আপনার ওই তাগত অস্বীকার করতে হয় যেটা চোখে দেখা যায় না কিন্তু যেটা আল্লাহর কর্তৃত্বের জায়গায় নিজের মিথ্যা দাবি নিয়ে আসতে চায় যেটা আল্লাহ সার্বভৌমত্বের জায়গায় নিজের মিথ্যা দাবি নিয়ে আসতে চায় সো আধুনিক যে জাহিলিয়াত এটা একটা সেন্সে কোরাইশের মতোই আসলে কেন কারণ কোরাইশ তো বলতো যে আল্লাহ খালেক বলতো না আমি একটু আগে আপনাদের বলছি সুলা আছে আল্লাহ বলছেন তাদের যদি জিজ্ঞেস করো আসমান এবং জমিন কে সৃষ্টি করছে তারা বলবে আল্লাহ পৃথিবীতে এবং এর মধ্যে যা কিছু আছে এটা মালিক কার তারা বলবে আল্লাহ কোরাইশ তো অনেক কিছু বলতো কিন্তু খালি ইবাদতটা শুধুমাত্র আল্লাহর করবো না অন্যদেরও করতে হবে এখানে আচ্ছা তো আপনি বর্তমানে কোন অবস্থায় আছেন আপনি বর্তমানে এমন একটা জায়গা আছেন যে সবাই হ্যাঁ আমরা সবাই মুসলমান আমিও মুসলমান মাথায় আমরা সরিয়ে আয় বিশ্বাস করি না হ্যাঁ আল্লাহ তৈরি করছেন আল্লাহ মালিক কিন্তু শুধু আল্লাহর ইবাদত করলে হবে না আমি কিছু কথা বলবো আমারও কিছু বলার আছে এগুলা শুনতে হবে আল্লাহর সাথে যদি না মিলে আমার কথা আল্লাহর কথা যদি সাংঘর্ষিক হয় তখন কোনটা শুনবা আল্লাহর কথা শুনতে পারবা না অসুবিধা এই জন্য বর্তমানের অবস্থা তো কুরাইশদের অবস্থা আর আমাদের অবস্থা কীরকম এবং আপনি যেটা বলেন কুরাইশদের সময় এই কথাটা বলার সমস্যা ছিল সাহাবাই কেরামকে সমস্যা করা হয়েছে না অনেক মারা হয়েছে মেরে ফেলা হয়েছে বন্দি করা হয়েছে ঘর থেকে বের করা হয়েছে মুস্তাফিম নুমার রাজি আল্লাহ আনহু তাকে বিবস্ত করে ঘর থেকে বের করে দেওয়া হয়েছে উসমান রাজি আল্লাহ আনহু এত সম্ভ্রান্ত পরিবারের মানুষ তাকে কার্পেটে পেঁচায় পিটানো হয়েছে তাকে রাইট উমর রাজি আল্লাহ আনহু কোরআসদের সকল আলোচনায় যে ব্যক্তিকে লাগে সেই ব্যক্তির সাথে বাইতুল্লার সামনে সকাল থেকে সূর্য মাথার উপর উঠে গেছে এই সময় পর্যন্ত মারামারি করতেছে তারা এই হলো অবস্থা আবুদাল গিফারে গিফারি আল্লাহ আন গিফার করছো সবাই ভয় পায় সেই ব্যক্তিকে ধরে পিটাইতেছে তারাও ওখানে কেন এই তো লাইলহা ইল্লার জন্য সেই একই অবস্থা এখানে আপনি যখন বলবেন হ্যাঁ ঠিক আছে আপনি সালা সাদাই করেন ওকে আপনি শিয়াল পালন করবেন ঠিক আছে আপনি জাকাত দিবেন সাদা দিবেন সব ঠিক আছে কিন্তু আপনি যদি বলেন যে লাই ইল্লাল্লাহ এটার মধ্যে সব কিছু আছে এই কর্তৃত্বের মধ্যে সব কর্তৃত্ব আছে এবং শুধু তার কথাই চলবে অন্যের কথা চলবে না তখন আপনি কথা বলতে পারবেন না তখন আপনাকে অনেক কথা বলা হবে আপনাকে অনেকভাবে হয়রানি করা হবে আপনার অনেকভাবে ক্ষতি করার চেষ্টা করা হবে এবং এটাই স্বাভাবিক না হলে বুঝতে হবে যে আপনি যে দাওয়ারটা দিচ্ছেন লাই লাই লাল্লা পুরাটা আপনি দেখাচ্ছেন না আপনি হয়তো অর্ধেক দেখাইতেছেন পুরাটা হয়তো এখানে নাই কারণ এটা দুনিয়ার শুন না এটা হয়ে আসছে সুয়াইব আলাইসালাম মাদিয়ানবাসীকে বলছিল যে তোমরা তখন তারা ইমান আনে নাই তাদেরকে তিনি বলছেন আল্লাহর ইবাদত করো তারপর তিনি বলছেন যে তোমরা ওজনে কম দিও না তারা ওজনে অনেক কম দিতে মানুষকে ঠকাইতো সোহেব আলাইসালাম বলছেন যে তোমরা ওজনে কম দিও না মানুষকে ঠকায় না এটা ভালো কাজ না তখন তারা বলতেছে ইয়া সোহেব তোমার সালাদ কি তোমাকে এই শিক্ষা দেয় যে আমরা আমাদের সম্পদ নিয়ে কি করব সেখানে এসে তুমি বাগলা দিবা এ কেমন কথা মানে তুমি সালাদ পরে সমস্যা নেই কিন্তু আমরা আমাদের ব্যবসা বাণিজ্য কেমনে করবো ধন সম্পদ কিভাবে করবো এখানে এসে তুমি কেন কথা বলবা এটা নিয়ে তাদের আপত্তি সোহেব আলাহ সালামের কম ব্যবসা বাণিজ্যের ক্ষেত্রে আল্লাহর যে কর্তৃত্ব এটা অস্বীকার করছে আপনি বর্তমানে এমন এক বিশ্বে আছেন আপনি বর্তমানে এমন এক বিশ্ব ব্যবস্থায় আছেন এমন এক সমাজে আছেন এমন এক রাষ্ট্রে আছেন এমন এক সময় আসে যেখানে প্রতিটা ক্ষেত্রে আল্লাহ যে সেটাকে অস্বীকার করা হয় মানে আল্লাহ শুধুমাত্র তার কথা আসমানের উপরে আর জমিনের নিচে কবরের পরে এর মধ্যে আর কোনো গুরুত্ব নাই না অসুবিধা এটা হলো যে এই অবস্থা এই অবস্থায় আপনি এখন আছেন তো আজকের দিনে আপনার যদি কুফরবিদ তাগুদ করতে হয় এবং ইমান বিল্লা করতে হয় যা কিছু ওই সময় প্রযোজ্য তা তো অবশ্যই অ্যাডিশনালি এই যে তাগত যারা আছে এই যে মিথ্যা ইলাস যেগুলো আছে এই যে মিথ্যা দিন যেগুলো আছে এগুলো আপনার অস্বীকার করতে হবে এবং ইমান বিল্লার মানে হলো পুরা দিনটা সামগ্রিকভাবে যেভাবে নবী সাল্লু আল্লিবাসাল্লাম কায়েম করে গেছেন যেভাবে সাহাবাই কেরাম সেটা চালাই নিয়ে গেছেন যেভাবে সালাফু সারিন সেটা ব্যাখ্যা করছেন যেভাবে আইন কেরাম আমাদের কাছে এটা পৌঁছাই দিয়েছেন সেইভাবে ওই পূর্ণাঙ্গ অর্থে আপনার দিনকে গ্রহণ করতে হবে এটা হলো ইমান বিল্লাহ এবং আমাদের চিন্তা করা এখন দরকার সব কথা বলা শেষ আমার এখন খালি আপনার জন্য প্রশ্ন কিছু আমাদের চিন্তা করা দরকার যে আমরা বর্তমানে কোন সমাজে আছি এবং কালেমা এখন আমার কাছ থেকে চায় কি চাই শ্রোতাবত একটা আয়াত আছে ইত্তাখাদ আহবা রাহম আর রুহবান আহম আর বাবা মিন্দুল্লাহ যে ইহুদি এবং খ্রিস্টানদের ব্যাপারে বলা হচ্ছে যে তারা তাদের আলেম এবং সন্ন্যাসীদের আল্লাহর বদলে রব হিসেবে গ্রহণ করছিল এটা একটা ঘটনা আছে এই আয়তের ব্যাখ্যা নবী সাল্লাম নিজে আমাদেরকে দিয়েছেন আদি ইবনে হাতেম তাই আরবদের মধ্যে এক বিখ্যাত দানবীর ব্যক্তি ছিল হাতেম তাই আপনারা অনেক ছোটকালে যাদের বয়স আছে তারা দেখছেন দাস্তানে হাতেম তাই এক টিভি শো ছিল ওই হাতেম তাই হাতেম তাইয়ের যে ছেলে তার নাম আদি রাজি আল্লাহ আন ইনিশিয়ালি তিনি খ্রিস্টান ছিলেন তিনি যখন রসুল্লাহ সাল্লাহ আলাইসালামের কাছে আসছেন ইসলাম গ্রহণ করতে তখন তার কাছে একটা ক্রুশ ছিল ক্রস নবী সাল্লাম তাকে দেখে বলছেন যে তোমার গলায় যে মূর্তিটা আছে এটা খুলে ফেলো এটা ছুঁড়ে ফেলো এবং তারপর তিনি পড়ছেন আহম আহম অ্যাডটা ইল্লাহ তারা তাদের আলেম এবং সন্ন্যাসীদের আল্লাহর বদলে রব হিসেবে গ্রহণ করছিল আদিম হাতিম তাই রিয়াল আহম তখন বলতেছেন ইয়া রসুল আমরা তো তাদের ইবাদত করিনি তখন তো আমাদের উপাস্য ছিল না তখন রাসুল্লাহ বলতেছেন ভালো প্রশ্ন যৌক্তিক প্রশ্ন রাইট রাসুল্লাহ বলতেছেন মানে এই আয়তের রব হিসেবে গ্রহণ করার কথা বলা হচ্ছে উনি বলছেন যে আমরা তো তাদের জন্য কখনো ইবাদত করি নাই তাদের জন্য রোজা রাখি নাই তাদের জন্য সাজদা করি নাই কিছুই করি নাই কেন এটা রব কেন তখন রসুল্লাহ বলতেছেন তারা কি হারালকে হারাম করে নাই এবং হারামকে হালাল করে নাই এবং তোমরা সেটা মেনে নাও নাই বলছে হ্যাঁ মেনে নিছি এটা এইটা হলো ইবাদত রসুল্লাহ সাল্লাহ সাল্লাম বলছেন এই আয়তের ব্যাখ্যায় তিনিজিতে আছে এই হাদিসটা হাসান হাদিস তো আপনি এখন চিন্তা করেন যে আল্লাহর দেয়া বিধানকে ওই যে তাদের আলেম এবং সন্ন্যাসীরা হালালকে হারাম হারামকে হালাল করছে সেটা মেনে নেওয়া এটার জন্য যদি ওই আয়াত প্রযোজ্য হয় আপনার বর্তমান বাস্তবতা কি বলেন আল্লাহ যা বৈধ করছে তার মধ্যে কতটুকু আপনার সামনে বৈধ আছে আল্লাহ যা অবৈধ